দোকান করার জন্য গন্ডা প্রতি মাত্র আট লক্ষ টাকা করে দাম। রাস্তার সাথে মুখ বড় আছে, দুই ঘন্টা জমি মাত্র ষোলো লক্ষ টাকা প্যাকেজ মূল্য। দুই ঘন্টা জমির দাম মাত্র ষোলো লক্ষ টাকা। এই সুযোগ হাতছাড়া যদি করেন হয়তো আর এই সুযোগ আর দিতে পারবো না আপনাদেরকে। ভিডিওটি কমপ্লিট দেখেন। দুই ঘন্টা জমি মাত্র ষোলো লক্ষ টাকা প্যাকেজ মূল্য, মানে এক ঘন্টার দাম আট লক্ষ টাকা করে। এক ঘন্টা ওনারা বিক্রি করবেন না, দুই ঘন্টা চাইলে একসাথে নিতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। রাস্তা তেরো ফিট, রাস্তা তেরো ফিট আছে, দোকান করতে পারবেন, বাড়ি করতে পারবেন। রাস্তার সাথে মুখ আছে বড়, খুবই সুন্দর জমি। যারা কিনবেন কল করুন এখনই। আগ্রাবাদ সমনি অফিসের অধীনে বিক্রি হবে এই জমিটি। দুই ঘন্টা জমি, দুই ঘন্টা জমি তেরো ফিট রাস্তার সাথে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে, মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে এই জমিটির অবস্থান। যারা কিনতে চান চলে আসুন আমাদের অফিসে। ষোলো লক্ষ টাকা প্যাকেজ মূল্য এই জমিটির দাম। এই সুযোগ আর পাবেন না, হাতছাড়া করবেন না। যারা কিনবেন চলে আসুন এখনই। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে। আর এই ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই একটি করে শেয়ার করে।